হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, আমাদের রাসূল জন্মস্থান কখন ত্যাগ করছে? যখন নাকি দেখলো যে নিজের আপনজন, নিজের চাচা ভাতিজার যন্ত্রণায় দেশে থাকতে পারে না, তখন আমাদের রাসূল জন্মস্থানটা ত্যাগ করছে। তখন এক পর্যায়ে হিজরতে চলে গেলেন মক্কা থেকে মদিনায়। ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঠিক একই পরিণতি এই বর্তমান জমানায় ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো পরিণতি ঠিক আমাদেরও হইতাছে। কেমন, আপনাদেরকে আমি একটু উদাহরণ দিচ্ছি, যেটা সত্য ঘটনা আমার সাথে ঘটছে। আপনারা আসেন, আমি আপনাদেরকে বলতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে, সাথে কে ছিল? আবু বক্কর। আমাদের আবু বক্কর যখন ছিল সাথে, তখন হিজরতের সাথে শুধু আবু বক্কর ছিল, আর আমার সাথে কেউ ছিল না। আমি যখন আমাদের গ্রাম ত্যাগ করি, চাচা ভাতিজা তাদের যন্ত্রণায়, যখন আমার সম্পদ লুটে নিয়ে গেল, যখন আমার অস্ত্র লুটে নিয়ে গেল, যখন আমার সাথে বেইমানি, গাদ্দারি এবং হুমকি, মারধর, আমাকে গোপনে মারার চেষ্টা করা হলো, তখন আমি ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আমি হিজরত করা শুরু করলাম। দেশের গ্রামবাসীর কাছ থেকে আমি বিদায় নিয়ে আমি হিজরতের মতো ঢাকার উদ্দেশ্যে রওনা করলাম। তাই দুঃখগুলি আমার এই রেখে গেলাম, আমার এই ফেসবুকে দুঃখগুলি আপলোড করে গেলাম। পৃথিবীর মানুষের মতো স্বার্থপর মানুষ এই শুরু থেকে যখন যেরকম ভাবে ঘটছে, ঠিক আমাদেরও পরিণতি ঠিক একই রকম হচ্ছে। মতো যারা নাকি বেইমানির শিকার হয়েছে, যেমন আমার সাথে বেইমানি করছে, আমি বেইমানির শিকার হয়েছি। লক্ষ লক্ষ এই পৃথিবীতে বেইমান আছে, স্বার্থপর আছে, দখলবাজ আছে, দুর্নীতিবাজ আছে, সন্ত্রাস, যারা মানুষ গুম করে, তারা পৃথিবীতে বহুত লোক আছে। তাই আমার মতো আর কেউ যেন এরকম না হয়। আপনারা যদি আমার এই ভিডিওটা ভালো করে শুনেন এবং বুঝেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন আসলে আমি কি বলছি। শুরুতে যা হচ্ছে, এখন আমাদের সাথে তা হচ্ছে, কারণ আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। কারণ এটা হবে আমাদের সাথে, এটাই স্বাভাবিক। তবে আপনাকে ধৈর্য ধরতে হবে, আর এই ধৈর্য আপনাকে একদিন সফলের পথ দেখাবে, এটা আমি বিশ্বাস করি রাব্বুল আলামিনের কাছে। তো সকলেই আমার পিছনের ভিডিওগুলি দেখবেন, সামনের ভিডিওগুলি দেখবেন, আমার জীবনের ইতিহাস এই আইডিতে থাকবে, পুরা আইডিতে আমার জীবনের ইতিহাস থাকবে। আপনাদেরকে সত্য ঘটনা আমি বলে যাব। আজকে থেকে শুরু করে দিলাম আমার জীবনের ঘটনা।
যদি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, আমার জীবনের ইতিহাস থাকবে, তাহলে ভিডিওটা সকলেই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবসময় এই ধরনের ভিডিও পাবেন।